আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি সকাল থেকে শুরু করেছি। এই তো সকালবেলা হচ্ছে শ্রেষ্ঠর জন্য নাস্তা রেডি করেছি, সেটা এখন বেড়ে নিয়ে যাচ্ছি। শ্রেষ্ঠ এই তো সকালবেলা শ্রেষ্ঠর জন্য নাস্তা রেডি করছি। সকালবেলা হচ্ছে আজকে কালারফুল রাইস করেছি, মানে ভাজা ভাত করেছি আর বিভিন্ন সবজি দিয়ে, মানে ভেজিটেবল রাইস। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি শ্রেষ্ঠকে দেব। ও কিন্তু এই ভাজা ভাত খেতে খুব পছন্দ করে। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ অলরেডি খাবার টেবিলে বসে পড়েছে, গরম দেখে ওয়েট করছে। শ্রেষ্ঠ ফু দিও না বাবা, ফু দিয়ে কোনো কিছু খেতে হয় না, ফু দিয়ে খেলে অসুখ হয়, মুখের ভিতর থেকে সব ভাইরাসগুলো চলে আসে খাবারের মধ্যে। ভেজিটেবল রাইস করেছি সবজি দিয়ে, দেখতে পাচ্ছেন আমার ছেলে খুব সুন্দর করে এখন খাবে। এই শীতের দিনে কিন্তু আমি প্রায় সময় হচ্ছে আমি এভাবে ওকে ভেজিটেবল চিকেন আর ডিম দিয়ে এরকম রাইস করে দিয়ে থাকি ওকে। এতে করে হচ্ছে সবজিগুলো খাওয়া হয়, সাথে হচ্ছে ভাতও খাওয়া হয়, পেটও ভরে।
পেটও ভরে, পেটও ভরে।
যাই হোক, আমি যেহেতু সরাসরি ভয়েস দিচ্ছি, অনেক ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার কাছে হচ্ছে এভাবেই ভালো লাগে সরাসরি ভয়েস দিতে। শ্রেষ্ঠ কেমন হয়েছে বললা না?
ও বলতে ভুলে গেছি, অনেক মজা।
ঠিক আছে, শেষ করো খাবার, ওকে?
হুম।
যাই হোক, ও নাস্তা খেতে থাক, আমি আমার কাজে চলে যাচ্ছি। আর এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।